এই পর্যায়ে আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদের উদ্দেশ্যে মূল্যবান বক্তব্য পেশ করবেন ইব্রাহিম ইজি এডুকেশনের সম্মানিত স্পোকেন ট্রেনার জনাব ইব্রাহিম মাহমুদ স্যার। ইব্রাহিম মাহমুদ স্যারকে তার বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وخاتم النبيين وعلى آله وصحبه أجمعين. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، واتخذ الله إبراهيم خليلا وإلى آخر الآية. আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জাত জালালের নিকটে শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র ঈদুল আজহার পূর্ব মুহূর্তে আমাদের ইব্রাহিম ইজ এডুকেশনে এই যে ক্লাস পার্টি, ক্লাসের সকল শিক্ষার্থীরা মিলে আমরা যে একটা ক্লাস পার্টির আয়োজন করেছি, তো তোমাদের এই যে নিজেদের প্রতিষ্ঠানের প্রতি এই ভালোবাসাটা, এটা যেন আগামীতে অব্যাহত থাকে, আমি সে আশাই রাখছি। সাইয়্যিদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি ছিলেন মুসলিম উম্মাহের জাতির পিতা। তো আল্লাহ তাআলা একদিন ফেরেশতাদের সামনে একটা ঘোষণা করেন, আত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, আমি ইব্রাহিম আলাইহিস সালামকে বন্ধু হিসেবে গ্রহণ করলাম। তখন ফেরেশতারা বললেন, যাকে আপনি সম্মান দিলেন এবং সম্পদ দিলেন, সে তো আপনাকে বন্ধু হিসেবে গ্রহণ করে নিবি। যেমন দুনিয়ার একটা নিয়ম আছে না, যাকে আমরা সবচেয়ে বেশি দেই বা যাকে আমরা সাহায্য করি বেশি, যাকে আমরা মান সম্মান বেশি দেই, সে আমাকে এমনি বন্ধু হিসেবে গ্রহণ করে নিবি। এটাই দুনিয়ার বাস্তবতা। তো সেই থেকে ফেরেশতারাও এটা বললেন যে আপনি যে ইব্রাহিম আলাইহিস সালামকে যে বন্ধু হিসেবে গ্রহণ করলেন, তাকে আপনি সম্মান দিয়েছেন, সম্পদ দিয়েছেন, সেই জন্য সে আপনার বন্ধু হয়েছে। যদি আপনি তাকে সম্মান বা সম্পদ না দিতেন, সে আপনার বন্ধু হতো না। তো তখন ফেরেশতাদেরকে আল্লাহ বললেন, ঠিক আছে, তোমাদের যদি ইব্রাহিমের প্রতি বিশ্বাস না হয়, তার প্রতি যদি তোমাদের সন্দেহ থাকে, তাহলে তুমি পরীক্ষা নিতে পারো। তো ফেরেশতা একজন জিবরাইল আলাইহিস সালাম, তিনি মানুষ রূপে এভাবে ইব্রাহিম আলাইহিস সালামের নিকটে আসলেন এবং তার অনেক বড় ক্ষেত ছিল, ফসলের ক্ষেত। ওই ক্ষেতের ভিতরে তিনি লুকিয়ে রইলেন এবং তার প্রচুর পরিমাণে এভাবে গবাদি পশু ছিল, যেটা ছিল উট, ছাগল, তারপরে লেগে গাভী। তো ফেরেশতা ওই ক্ষেতের ভিতরে লুকিয়ে এভাবে জিকির করে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার রবের জিকির এত সুমধুর কণ্ঠে শুনে তিনি আশ্চর্য হয়ে গেলেন, এত সুন্দর কণ্ঠ, এত সুন্দর হৃদয় মাখা মধু মাখা কণ্ঠে এভাবে আমার রবের জিকির করতে আছে, একে আমি। এখন তিনি এইভাবে খুঁজতে লাগলেন আশেপাশে। তো খুঁজতে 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 দেখলেন ক্ষেতের ভিতরে একটা লোক জিকির করে। তো ইব্রাহিম আলাইহিস সালাম যখনই তার সামনে গেলেন তো সে চুপ হয়ে গেল। বলে, কি ব্যাপার, তুমি আমার রবের জিকির করো, আরো কিছুক্ষণ করো না। তখন তিনি বললেন যে আমি তো এতক্ষণ আমার নিজের মন থেকে আল্লাহকে ভালোবেসে আমি জিকির করেছি, এখন যেহেতু তুমি আমাকে জিকির করতে বলতে আছো, এখন এটার পারিশ্রমিক লাগবে, বিনিময় লাগবে, ঠিক আছে, তুমি কি চাও, বিনিময় কি চাও, আমার রবের জিকির আমাকে শোনাবে, এজন্য পারিশ্রমিক বা বিনিময় কি? তখন বললেন তোমার এখানে দেখি শত শত হাজার হাজার এবারে বকরি আছে, তো এই সব বকরি আমার, বিনিময় আমি তোমাকে জিকির শোনাতে রাজি আছি, ঠিক আছে, জাস্ট এতটুকুই নিয়ে যাও আমার সকল বকরিগুলো এবং আল্লাহর জিকির শোনাও। সে মাত্র এক মিনিট আল্লাহর জিকির শুনেছে, তা আবার চুপ হয়ে গেছে। তো ইব্রাহিম আলাইহিস সালাম আবার অবাক হয়ে গেলেন যে কি ব্যাপার, এভাবে থেমে গেল কেন? তা তোমার যে বকরি নিয়েছি তার জন্য এই এতটুকুই জিকির। তো বলছে যে তুমি আবার আমার রবের জিকির করো, কতটুকু সময় লাগবে, তুমি তুমি যা চাও তুমি তাই আমার কাছ থেকে নিয়ে যেতে পারো, ঠিক আছে, তোমার যত এভাবে গাভী আছে, এই মাঠ ভর্তি যত গাভী আছে সব গাভীগুলো আমার, আমার রবের জিকির আমাকে শোনাও। তো এটা বললেন। তো আবার তিনি আবার কিছুক্ষণ সামান্য কিছু কয়েক সেকেন্ড কয়েক মিনিট এভাবে জিকির করলেন, আবার থেমে গেল। তৃতীয়বার আবার বললেন, ব্যাপার কি তুমি থেমে গেল কেন, আমার রবের জিকির শোনাও। তখন বললেন ঠিক আছে আমি শোনাতে পারি অল্প কিছুক্ষণের জন্য, কিন্তু এই যে মাঠ ভর্তি যত উট আছে এই উটগুলো সব আমার, বাস এতটুকুই, যাও নিয়ে যাও। তো ওটাও দিয়ে দিলেন। তো তখন কিছুক্ষণ জিকির করতে আসে, তো সে কান্না করে, আবার হাসে, আবার তিনি অন্য একটা জগতে চলে যায়, মানে আল্লাহ তাআলার জিকির শুনে, কারণ অনেক সুমধুর কণ্ঠে সে জিকির করতেছে, এটা শুনতে ভালো লাগতেছে যেহেতু ফেরেশতার কণ্ঠ। তো কিছুক্ষণ পর আবার ফেরেশতা থেমে গেছে। এখন তো কি ব্যাপার তুমি থেমে গেলে, জিকির করো না? তোমার কাছে যা ছিল সব আমি নিয়ে গিয়েছি, এখন তো আমি চলে যাবো, আর আমি জিকির করবো না। না, তুমি আবার জিকির করো, তোমার কি চাই, তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেবো। বলছে তোমার কাছে তো দেওয়ার মতো আর কিছু নাই, তুমি আমার কি দেবা? তুমি বলতেছে যে এই যে তোমার মাঠ ভর্তি এই বকরিগুলো আছে, গাভীগুলো আছে, উটগুলো আছে, এই উটগুলো আমি সারা জীবন বিনা টাকায়, কোনো বেনিফিট ছাড়া, কোনো বেতন ছাড়া, পারিশ্রমিক ছাড়া, আমি তোমার সারা জীবন তোমার একটা ফ্রি গোলাম, যে কোনো কিছু কোনো খাবারও দিতে হবে না আমাকে, টাকাও দিতে হবে না, বেতনও দিতে হবে না, আমি ফ্রি তোমার একটা গোলাম বা একটা চাকর হিসেবে সারা জীবন তোমার কাছে পড়ে থাকবো, শুধু আমার রবের জিকির আমাকে শোনাবা। তো এটা শুনে ফেরেশতা আর কি সেও কান্না করলো যে একটা মানুষের হৃদয়ে আল্লাহ তাআলার মহব্বত কি পরিমাণ হতে পারে যে তার রবের জিকিরের জন্য সে তার সকল সম্পত্তি দিয়ে দিল, আবার আমার কাছে চাকর হওয়ার জন্য সারা জীবনের জন্য প্রস্তুত হয়ে গেল, কোনো খাবারও চায় না, রুটিও চায় না, কিছু চায় না, বেতনও চায় না, সে শুধু রবের জিকির শোনাবে আর সে তার চাকরের কাজ করবে, গোলামের কাজ করবে। তো তখন বললে, আমি আসলে কোনো মানুষ না, আমি আসছিলাম আপনাকে পরীক্ষা করার জন্য যে আপনার হৃদয় আল্লাহ তাআলার মহব্বত কি পরিমাণে আছে, ভালোবাসাটা কি পরিমাণ। আল্লাহ তাআলা তো ঘোষণা দিয়েছে যে অত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, যে ইব্রাহিম আলাইহিস সালামকে আমি বন্ধু হিসেবে গ্রহণ করে নিলাম। এটা আচ্ছা, তো ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যে পরিমাণে পরীক্ষা নিছে, এরকম অন্য কোন নবীর ক্ষেত্রে পাওয়া যায় না কোরআনে বা হাদিসে, জানা যায় না যে ইব্রাহিম আলাইহিস সালামকে এত পরিমাণে পরীক্ষা নিয়েছে। তার ভিতরে একটা পরীক্ষা হলো গিয়া যে ইব্রাহিম আলাইহিস সালাম তিনি আর কি মেহমান ছাড়া খাবার খেতেন না কখনো। মেহমানকে সাথে নিয়ে দশ জন, পনেরো জন, বিশ জন এভাবে মেহমান তার লাগতোই প্রতি বেলায়। তো এক বেলায় কোনো কিছু নাই তার কাছে। তো মিশরের তার একটা বন্ধু আছে, তো তার মিশরের বন্ধুর কাছে সে কিছু বস্তা পাঠালেন যে এই বস্তা ভরে আটা, চাল, তরকারি এগুলো পাঠিয়ে দাও। তো সে মিশরের বন্ধুর কাছে গিয়ে দেখলেন যে তার কাছেও আসলে পর্যাপ্ত পরিমাণে খাবার, আটা বা চাল, গম এইসব কিছুই নাই। তো তার ইব্রাহিম আলাইহিস সালামের যে খাদেম ছিলেন, সে খাদেম ভাবলেন যে আমরা যদি এইভাবে খালি বস্তাগুলো নিয়ে যাই তো মেহমানরা দেখে আপসেট হয়ে যাবে, মন খারাপ করবে যে এইভাবে আমাদের জন্য আমাদেরকে মেহমানদারের ওয়াদা দিয়ে এভাবে খালি বস্তা পাঠিয়ে দিয়েছে, আবার খালি বস্তা আবার মিশর থেকে আবার ফেরত আসছে। তারা বুদ্ধিমানি করে যে মেহমানদের যেন মন খারাপ না হয় এই জন্য করলে কি, বস্তার ভিতরে বালু ভরছে, বালু বালু ভরে এভাবে চার পাঁচটা বস্তা এভাবে বালি দিয়ে ভরে আবার নিয়ে আসছে। মেহমান দেখতেছে বস্তা ভর্তি, তার মানে খাবার আছে ভিতরে। তো তারা করছে কি, গোদামে নিয়ে ওটা রেখে দিয়েছে। আর ইব্রাহিম আলাইহিস সালাম আর কি বিশ্রাম করতে আছে। তার বিবি, তার যে স্ত্রী হাজেরা আলাইহিস সালাম, তিনি আসলেন এবং বললেন যে উনি তো বিশ্রামে আছেন, তাহলে আমি একটু ই করি, আগেই রান্না বান্না করি, এভাবে আটাগুলো আমি রুটি বানাই ফেলাই, তরকারি দিয়ে আমি এভাবে সবজি করে ফেলাই, তো এভাবে আমি চাল দিয়ে রান্না করে ফেলি ভাত। তো এটা সে ভাবতে লাগলো। তো বস্তা যে কাটলেন, বস্তার ভিতরে আসলে মূলত কি ছিল? বালি ছিল। তো কাটার পরে ওটার ভিতর থেকে চাল বের হয়েছে, আটা বের হয়েছে। তো হাজেরা আলাইহিস সালাম ওইগুলো দিয়ে আর কি রান্না বান্না করে মেহমানদের খাওয়াইতেছে। তো আল্লাহর বান্দারা সব খাইতে আছে, পেট ভর্তি করে খাইতে আছে, অনেক মজা করে আরাম করে। তো ইব্রাহিম আলাইহিস সালাম ওঠার পরে এখন সে তো অবাক, তো তার বিবি হাজেরা আসছে, সে বলতেছে যে আজকে যেই সুস্বাদু খাবারটা রান্না হয়েছে, এই চালটা এতটা উন্নত মানের, এতটা হাই কোয়ালিটি, এরকম ফ্রেশ চাল, ফ্রেশ আটা আমি কখনোই আমার জীবনে আমি দেখিনি। খুব অন্য রকমের, এই ধরনের এত ঘ্রাণ, এত সবজিটা অনেক মজা হয়েছে, রুটিগুলো অনেক ভালো হয়েছে, এই ধরনের আমি এত ভালো এই চাল আমি পাইনি কখনো, আপনার মিশরি বন্ধু খুব এ ওয়ান ফার্স্ট ক্লাস চাল পাঠাইছে আপনার জন্য। এখন তিনি তো মুসকি মুসকি হাসতে আছেন, বলতেছেন যে আসলে ওই বস্তার বিষয়ের ভিতরে আর কি মূলত ছিল বালু, এটা আমার মিশরীয় বন্ধু এটা পাঠায়নি, এটা আমার আরশের যে বন্ধু ছিল সে পাঠাইছে, যাতে যেন আমি মেহমানদের সামনে লজ্জিত না হই।